হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নতুন একটি টিপস শিখাবো, যে টিপসটি আপনাদের জন্য দরকারি। তো আপনারা দেখতেছেন আপনাদের যে Gmail account আছে সেই Gmail অ্যাকাউন্টটি অন্য কেউ ইউজ করতেছে, আপনাদের Gmail অ্যাকাউন্টে অন্য কোনো মোবাইলে ইউজ করতেছে বা ডিভাইসে ইউজ করতেছে বা পিসিতে ইউজ করতেছে, কিন্তু আপনারা জানতেছেন না। সেখানে আপনাদের প্রাইভেসি যত কিছু আছে সব কিছু তারা দেখতেছে, তারা সব কিছু করতে পারতেছে তাদের মোবাইল দিয়ে। তো সেই জিমেলটাকে সেভ কীভাবে করবেন, সেফটি কীভাবে করবেন, কীভাবে কি করলে তারা আপনাদের জিমেলটাকে অ্যাড করতে পারবে না, লগ ইন করতে পারবে না। লগ ইন যদি করতে চায় তাহলে আপনাদের নিজের মোবাইলের থেকে সিকিউরিটি কোড নেবে, তারপর তাদের ডিভাইসে বা মোবাইলে বা পিসিতে লগ ইন করতে পারবে। তো চলুন কীভাবে করবেন আমি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, এমন এমন নতুন টিপস আরও অনেক কিছু শিখতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমত এটা করতে হলে প্রথমত ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর উপরে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর নিচে অল্প স্ক্রল ডাউন করার পর দেখুন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ক্লিক করুন। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করুন। নিচে স্ক্রল ডাউন করার পর এখানে দেখুন ফোন আছে সিকিউরিটি কি, এখানে ক্লিক করুন। এখানে remove all linked device, remove all linked device এখানেতে ক্লিক করুন। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন এমন এমন নতুন নতুন টিপস পাওয়ার জন্য।